ইন্দ্রানুজ রয়, অভিনব বসু সহ 17 জনের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে কলকাতা পুলিশ। কি অভিযোগ তাদের বিরুদ্ধে? তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য সৃষ্টি করেছে। এই ইন্দ্রানুজ রয় এবং অভিনব বসু এরা কারা, এটা আর নতুন করে আজকে আমাকে বলতে হবে না, কারণ আমি জানি গতকাল থেকে এই নামগুলোর সঙ্গে আপনারা খুব ভালো করে পরিচিত। ইন্দ্রানুজ রয় সেই ছাত্র যার মাথা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির চাকা দিয়ে পিষে দিয়েছিল। অভিনব বসু সেই ছাত্র যিনি গুরুতরভাবে আহত হয়েছিলেন এবং বাকি 15 জন তারাও গুরুতরভাবে আহত হয়েছেন কোনো না কোনো ক্ষেত্রে, কোনো না কোনো জায়গায়, এবং একজনকে গ্রেফতার পর্যন্ত করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ কি? তাদের বিরুদ্ধে অভিযোগ তারা শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য সৃষ্টি করেছেন, কিন্তু তারা আসলে গিয়েছিলেন ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আন্দোলন করতে। এবং ছাত্র আন্দোলন যা গোটা পৃথিবীতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, ছাত্র আন্দোলন গোটা পৃথিবীতে হয়, সেখানে কোনো শিক্ষামন্ত্রী গাড়ির চাকা মাথায় পিষে দিয়েছে কিনা সে নিয়ে প্রশ্ন রয়েছে। আমি বলছি না, বলছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা দত্ত। তিনি বলছেন তাকেও তৃণমূল কংগ্রেসের ছাত্রছাত্রীরা যখন ঘিরে ধরেছিল, আন্দোলন করছিল, 6 ঘন্টা তিনি গাড়িতে বসেছিলেন, কিন্তু কারোর মাথা পিষে দিয়ে চলে যাননি। এটা শান্তা দত্ত নিজে বলছেন। এ রাজ্যে এই ঘটনা, ছাত্রদের উপরে এরকম নির্মম অত্যাচার এর আগে কোনোদিন দেখেছেন? আমার জ্ঞান তো এরকম কখনো দেখা নেই। ছাত্ররা তো আন্দোলন করবেই নির্দিষ্ট দাবিতে, তার জন্য তার মাথা পিষে দিয়ে চলে যাবে এবং তারপর তার বিরুদ্ধেই এফআইআর দায়ের করা হচ্ছে। এই চলছে আমাদের রাজ্যের আইনি ব্যবস্থা, এই করছেন, মানে এইরকম একটা সিস্টেম তৈরি করেছেন এ রাজ্যের আইনমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার প্রশ্ন হচ্ছে, শিক্ষাক্ষেত্রে নৈরাজ্যের অভিযোগে 17 জনের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য কোনটা? এই ছাত্রছাত্রীরা তো আন্দোলন করছিলেন যাতে ছাত্র সংসদ নির্বাচনটা হয়। বছরের পর বছর ধরে যে নির্বাচন বন্ধ হয়ে রয়েছে এবং যার ফলে তৃণমূল কংগ্রেসের মৌরসি পাট্টায় পরিণত হয়েছে কলকাতার গোটা রাজ্যের কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলো। তাহলে ছাত্র সংসদ নির্বাচন চাওয়া নৈরাজ্য, নাকি এত বছর ধরে ছাত্র সংসদ নির্বাচন না করে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোকে নিজেদের কুক্ষিগত করে রাখাটা নৈরাজ্য? প্রশ্ন উঠবে। আইনমন্ত্রীকে প্রশ্ন করুন। এবং তার সঙ্গে শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য মানে কি? আমরা দেখেছি গত 2 বছর ধরে এসএসসি চাকরি প্রার্থীরা রোদে, জলে, বৃষ্টিতে বসে রয়েছেন রাস্তায় চাকরির জন্য। তারা যোগ্য প্রার্থী, তারা চাকরির জন্য বসে রয়েছেন। এটা কি শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য নয়? এই শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য কি ছাত্রছাত্রীদের ওই আন্দোলনের থেকে কম কম গুরুত্বপূর্ণ? ছাত্রছাত্রীদের আন্দোলন কি এর থেকেও বেশি নৈরাজ্য? 26,000 চাকরি করছেন শিক্ষক, তাদের চাকরি প্রত্যেক দিন পেন্ডুলামের মতো ঝুলছে। তারা জানেন না আজকে চাকরি আছে, কালকে চাকরি থাকবে না, চলে যাবে। তাদের প্রতি মুহূর্তে বুক ঢিপ ঢিপ করে। এবং এই 26,000-এর মধ্যে সকলেই কিন্তু টাকা দিয়ে চাকরি পাননি, কেউ কেউ যোগ্য শিক্ষক শিক্ষিকা, তাদের এই সমাজে মুখ দেখাবার অপেক্ষা নেই। তারা লজ্জায় মাথা লুকিয়ে থাকেন, কারণ গোটা সমাজ মনে করেন যারা যোগ্য তারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, কিন্তু সমাজ মনে করে যে তারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন। এই কারণের জন্য সুপ্রিম কোর্টে পর্যন্ত মামলা চলছে। সেখানে সুপ্রিম কোর্ট বারবার করে বলছে রাজ্য সরকারকে যে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তাদের লিস্ট বানানো হোক। রাজ্য সরকার বলছে, স্টেটমেন্ট দিচ্ছে যে tainted candidate can be removed, মানে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে সেই চাকরি প্রার্থীদের তালিকা আছে রাজ্য সরকারের কাছে, রাজ্য সরকার জানে কারা পেয়েছে, কিন্তু সেই তালিকা আজও দিচ্ছে না। এই জন্য দিনের পর দিন কেসটা ঝুলে রয়েছে এবং যারা যোগ্য চাকরি প্রার্থী তারা ওই রাস্তার মধ্যে বসে রয়েছেন। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ শিক্ষক যারা আগামীকে সঠিক দিশা দেখাবেন, তারা রাস্তায় বসে রয়েছেন নিজেদের যোগ্যতার ভিত্তিতে চাকরি পাওয়ার জন্য। এইটা শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য নয়? আন্দোলন করলে নৈরাজ্য, আর এটা কি ছেলে খেলা? প্রত্যেক দিন একটা শিক্ষাক্ষেত্র নিয়ে ছেলে খেলায় পরিণত হয়েছে গোটা রাজ্যটা। 8,000 স্কুল, সরকারি স্কুল, বাংলা মাধ্যম স্কুল বন্ধ করে দিচ্ছেন মমতা ব্যানার্জি। সেখানে পিপিপি মডেলে স্কুল হবে, সেখানে আপনার আমার মধ্যবিত্ত পরিবারের বাচ্চা পড়াশোনা করতে পারবে না, কারণ সেগুলো আম্বানি আদানি স্কুল খুলবে, তার যা মাইনে সেই মাইনে আমরা দিতে পারবো না, আমাদের সামর্থ্য নেই সেই মাইনে দিয়ে পড়ানোর। আর যে সমস্ত স্কুলগুলো টিম টিম করে টিকে রয়েছে, সেখানে হয় একজন শিক্ষক, তিনিই পড়াশোনা করান, তিনিই মিড ডে মিল রাঁধেন, তিনিই স্কুল খোলেন, তিনিই স্কুল বন্ধ করেন, আর না হয় ছাত্রছাত্রী নেই। এবছরই উচ্চ মাধ্যমিকে 3 লাখ ছাত্রছাত্রী কমে গেছে, অর্থাৎ পড়াশোনার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ছাত্রছাত্রীরা। এগুলোর প্রতিবাদ করুন এবং আইডেন্টিফাই করুন আসল নৈরাজ্য কোনটা, কোনটার বিরুদ্ধে আসলে প্রতিবাদ করতে হবে। ছাত্র সংসদ নির্বাচনের বিরুদ্ধে যারা চাইছে, করতে দিতে চাইছেন না, তারা নৈরাজ্য সৃষ্টি করছেন, নাকি যারা ছাত্র সংসদ নির্বাচন চাইছেন তার জন্য আন্দোলন করছেন তারা নৈরাজ্য করছেন? আইডেন্টিফাই করুন এবং আগামীকাল যে বন্ধের কর্মসূচি নিয়েছে SFI, সেটাকে সফল করুন। আমরা জানি আপনাদের সন্তানদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা আগামীকাল, কিন্তু এই যে আন্দোলন, এই আন্দোলন একেবারেই বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাসের ভিতরে হবে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে কোনো উচ্চ মাধ্যমিকের সিট পড়ে না। আপনাকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যদি বোঝানো হয় যে আপনার সন্তানের অসুবিধা হবে পরীক্ষা দিতে যেতে, এমনকি কলকাতা পুলিশ পর্যন্ত বড় করে পোস্ট দিয়েছে যে ছাত্রছাত্রীদের নাকি পরীক্ষা দিতে যেতে অসুবিধা হবে। 3 লক্ষ ছাত্রছাত্রী যখন মুখ ফিরিয়ে নেয় পরীক্ষা থেকে, তখন কলকাতা পুলিশের মনে পড়ে না এই তথ্য। যখন মিড ডে মিলে প্রত্যেক দিন আরশোলা টিকটিকি পাওয়া যায়, তখন কলকাতা পুলিশ বুঝতে পারে না, কোনো বড় পোস্ট দেয় না। কিন্তু কালকে একদিন যে ধর্মঘট হবে একেবারে ক্যাম্পাসের ভিতরে, সেই ক্যাম্পাসের ভিতরে আন্দোলনের জন্য নাকি ছাত্রছাত্রীদের পরীক্ষা দিতে অসুবিধা হবে। তৃণমূল কংগ্রেস যদি আপনাকে বোঝাতে চায় আপনার বাচ্চার, আপনার সন্তানের পরীক্ষা দিতে যেতে অসুবিধা হবে, তাকে প্রশ্ন করুন কোন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে উচ্চ মাধ্যমিকের সিট পড়ে। এই যে মিথ্যে মোহ দিয়ে তৃণমূল কংগ্রেস আপনাকে ভুলিয়ে রাখতে চেয়েছে, এর থেকে বেরোন এবং প্রশ্ন করুন শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য কেন তৈরি করছে তৃণমূল কংগ্রেস? কেন ৮,০০০ স্কুল বন্ধ করে দিচ্ছে? কেন স্কুল থেকে বিমুখ হয়ে যাচ্ছে ছাত্রছাত্রীরা? কেন 3 লাখ পরীক্ষার্থী কমে যাচ্ছে? কেন মাত্র একজন শিক্ষককে দিয়ে সব করানো হচ্ছে? কেন মিড ডে মিলে প্রত্যেক দিন আরশোলা টিকটিকি পাওয়া যাচ্ছে? এবং কেন 26,000 শিক্ষক যাদের ভাগ্য প্রত্যেক দিন সুতোর মধ্যে ঝুলছে, কেন আইডেন্টিফাই করে যোগ্য প্রার্থীদের চাকরি দেওয়া হচ্ছে না? শিক্ষাক্ষেত্রে যদি নৈরাজ্য কেউ তৈরি করে থাকে তাহলে সেটা তৃণমূল কংগ্রেস, তাদেরকে বুঝিয়ে দিন। এবং যতবার ওরা বলবে যে ছাত্র সংসদ নির্বাচন চাওয়া ছাত্রদের শিক্ষাক্ষেত্রে নৈরাজ্যের পরিচয়, তাদের কাছ থেকে এই সমস্ত প্রশ্ন করুন, তাদেরকে জানতে চান যে তারা শিক্ষাক্ষেত্রে কোনো নৈরাজ্য কি আদৌ বাকি রেখেছে এই 13 বছরে?